সিগন্যাল নাই। এ ভাই আপনি হেলমেট কই? হাই রোডে গাড়ি চালান। হ্যাঁ সবাই প্যাডের দাগে দায়ে নামে, ঠিক আছে। তা ঠিক আছে, তো আজকে মনে হয় আজকে মানে ক্রেতা কম, ডাব খাওয়াবেন তাহলে? তাহলে চলেন ডাব খাই। আসতেছে আসতেছে, হ্যাঁ। আর ডাব খাওয়াই বলতেছে, দেখি। এই গাড়িটা রাখি। এটা হচ্ছে মূলত ডাবের পাইকারি। এইটা হচ্ছে আমাদের লালপোল। এই রে আয় আল্লাহ, ডাব আর ডাব, সব ডাব আর ডাব। হ্যাঁ এটা কি পরিচিত নাকি?
হ্যাঁ,
না না লাগতো না, থাক থাক। তো এগুলা ডাব তো আমি আমগো এলাকায় একটু দেখে আসি একটু আগে, কয় 120 টাকা, অনেক ছোট একটা ডাব, এই সাইজ মনে হয়। এরা তো কিনে আনে জোড়া চলে 70 টাকা 40 টাকা করে। হ্যাঁ আপনি খাবেন না?
অল টাইম হ্যাঁ, নিজে ব্যাপারী।
আপনি ব্যাপারী? আরে ভাই আমি কই আছি তাইলে? ডাবের জায়গা আপনারা কত করে কিনে আনেন মানে এই এলাকার থেকে?
আছে কি না 120, 100, 140।
জোড়া জোড়া 120 40। এই জায়গায় এলে কত কিরকম থাকে?
তাহলে আজকে বাজার কম দেন না, কাটিয়ে আনিও তো মনে করেন লাভ করতে কোনো বেশি
বাজার কম মানে নারকেল কম কেন?
না, নারকেল কম না, ফাটি কম।
ফাটি কম। ওই মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা থাকলে ফাটি থাকে না, গরম থাকলে পাটি বেশি থাকে। হ্যাঁ
ব্যাস বই 150 টাকা আরো বেশি
হ্যাঁ 150 টাকা 170 টাকা বিক্রি করে।
লাভ ছাড়াই কি ছাড়বো নি?
না না না, হ্যাঁ সবাই প্যাডের দাগে দায়ে নামে, ঠিক আছে।
তো হেঁটে দেয় না
তা ঠিক আছে, তো আজকে মনে হয় আজকে মানে ক্রেতা কম, মানে পাইকারি যারা কিনে নেয়, মানে পাইকারি যারা কিনে নেয়।
समझ रहे हो?
হ্যাঁ ধরা তো, হ্যাঁ তো এটা তো নষ্ট হবে
नहीं, तू समझा नहीं।
না, মানে কাল ঘর রাখতে পারবো, এটা তো নষ্টের মাল না। হ্যাঁ মানে একটু লাভ কম হবে আর কি।
কারিগর লাগাতে থাকাবেন না,
না না থাকে নয়, হ্যাঁ
কালার যাবো, কারিগর মাল লেগে থাকলে কালার যাবো,
মানে ওই যে কাটার কালারটা যাইব গো। হ্যাঁ হ্যাঁ মানে সবাই মনে করবে যে অনেক আগের ডাব, মনে মিক্স করি যে।
কাঁচা মাল না।
হ্যাঁ
কাস্টমারে মনে করেন আপনি খাইলে কি ছোট চা খাইবেন নি না আপনি
বড় থেকে সুন্দর দেখিয়া।
খাইবেন না এখন আপনি দাবি যদি কালারই না থাকে, এখানে যাবো ঢাকা চিটাগাং বিভিন্ন জেলায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমানে যদি এগুলো কালার না থাকে, পুরানি না মানে গাছের কোন হারণে কালার না থাকলে তো আর কেউ চাহিদা কেউ আকর্ষণ করে খাইতো না, তবু যে কালার নাই এরকম আর সবাই তো চাই নিজে জিতবার লাগে।
না জিতবে না, কেউ যে হারতে চায় না। ও তো থাকেন তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে। হচ্ছে ডাবের পরিস্থিতি। আর আমি যাকে আনছিলাম উনি হচ্ছে ডাবের ব্যাপারী, আর উনি যে ব্যাপারী আমি কিন্তু জানি না। তো আসার পরে উনি ডাব খাবাইলো, কথাবার্তা ভালো লাগলো। আজকে ডাবের বাজার ঠান্ডা, কারণ ডাবের লোক কম, কারণ যারা পাইকারি কিনে, পাইকারি আসে এই জায়গা থেকে কিনে নিয়ে যায়, তারা একটু আজকে কম মূলত। এ ধাক্কা দিমু, ধাক্কা দিমু, হ্যাঁ তারা মূলত আজকে বৃষ্টি বা একটু ঠান্ডা ঠান্ডা থাকার কারণে ক্রেতা পাচ্ছে না। এই হচ্ছে তাদের আজকে ব্যবসা একটু লস হয়ে যেতে পারে, কিন্তু লস তেমন হবে না, মোটামুটি পোষায় আসবে, কারণ তেমন একটা এটা কাঁচা মাল তেমন একটা বা পচার মালও না। ওই এই আমাদের লালপুল জায়গাটা এত রিক্সি বলার বাইরে। দেখছেন অবরত গাড়ি আসতেছে আসতেছে, কোনো সিগন্যাল নাই। এ ভাই আপনি হেলমেট কই? হাই রোডে গাড়ি চালান, হাই রোডে গাড়ি চালান, আমি হেলমেট নাই। ও।